পুলিশ এবং এই প্রিন্সিপাল সাহেব তিনি তার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। মাননীয় কোর্ট যা জবাব দেওয়ার তো দিচ্ছে, প্রত্যেক একেবারে ধোয়া তুলসী পাতা বা এই সঞ্জীববাবু একেবারে কিছুই জানেন না, এই কথাটা আমি বিশ্বাস করছি না। তার কারণ এদের পুরনো চরিত্র সম্পর্কে আমরা জানি। এখন তো প্রোডাক্ট টাইপের হয়ে গিয়েছে, এটা সেলিং। তো আমাকে ভোটটা মানে বিক্রি করতে হবে, কনসেপ্টটা, পলিসিটা, আইডিওলজিটা বিক্রি করতে হবে।
সন্দীপ ঘোষ থেকে বিনীত গোয়েল সকলেই কিন্তু মিডিয়াকে দায়ী করছেন, বলছেন যে মিডিয়ার এই প্রচারের জন্যই এত সব কিছু। এবং কার্যত সন্দীপ ঘোষ এই মিডিয়ার প্রচার নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। তিনি বলছেন যে মিডিয়ার এই প্রচারের জন্য তার মানে ফেস ভ্যালু নষ্ট হচ্ছে, তার ব্যক্তিগত জীবনে প্রভাব পড়ছে। এই যে বারে বারে মিডিয়াকে তারা দায়ী করছে, কিন্তু মিডিয়ার তো দায়িত্ব।
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে মিডিয়া একটা বড় শব্দ। আগে মিডিয়া বলতে আমরা কি জানতাম? আগে আমরা শুধুমাত্র টেলিভিশন নিউজ জানতাম। টেলিভিশন নিউজের পরে আমরা যখন ইন্টারনেট টেকনোলজি আসতে আরম্ভ করলো তখন নিউ মিডিয়া চলে এলো। হুম মানে মিডিয়া বলতে আগে যেটা মানে প্রিন্ট মিডিয়া বা ব্রডকাস্ট কিংবা রেডিও, এই যে জায়গাগুলো ছিল সেখান থেকে বিবর্তিত হতে হতে আমরা এখন যে স্পেসে দাঁড়িয়ে আছি, এখন মিডিয়ার আমব্রেলাটা বিশাল আমব্রেলা।
হুম, ইলেকট্রনিক্স মিডিয়া। হুম।
মানে আপনি অবাক হয়ে যাবেন যে গতকাল উত্তর ভারতের এক কোর্টে, আইদার দিল্লি কোর্ট অথবা সুপ্রিম কোর্ট, আমার এক্স্যাক্টলি মনে নেই, একটা মামলা হচ্ছে। সেখানে একটা মামলায় পার্টি যিনি, সেই পার্টিটা হচ্ছে মানে আননেমড একজন ব্যক্তি। তার কারণ হচ্ছে যে যে চ্যানেলের মানে ইউটিউব চ্যানেলের সাথে মামলাটা হচ্ছে একটা ওই তারক মেহতা কা উল্টা চশমার কপিরাইট ইনফ্রিঞ্জমেন্ট নিয়ে, যে চ্যানেলের সাথে ফাইটটা হচ্ছে সেই চ্যানেলটা একটা আভাতার দিয়ে চালানো। সেই চ্যানেলের পেছনে এক্স্যাক্টলি কোনো কোনো মানুষকে আপনি দোষ দিতে পারবেন না, because it's an avatar. তো তার মানে এআই বেসড একটা চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে একটা আভাতার জেনারেটেড চ্যানেল বা একটা ধরুন পেন নেম দিয়ে চ্যানেলটা চালানো হচ্ছে। তার মানে এটা কি বুঝতে পারছেন, মিডিয়া বলতে ট্র্যাডিশনাল কনসেপ্ট অফ মিডিয়া আর নেই, যে একটা খবরের কাগজে একটা ভুল প্রকাশ হলো, তারপরে সেই ভুলটা আমরা ভ্রম সংশোধন করে পরের দিন দিলাম, এই এই ব্যাপারটা আর নেই। এখন মিডিয়া মানে প্রত্যেকের কাছে মোবাইল ফোন আছে, every one is co creating and cohabiting in the same internet space. এখানে আমিও যেখান থেকে শিখছি, আপনিও সেখান থেকে শিখছেন, আমি যে ফেসবুকে লিখছি আপনিও সেখান থেকে লিখছেন, এবং সেখান থেকেই যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে অথেন্টিক নিউজের অভাব। বিভিন্ন মানুষ বিভিন্ন নিজের গল্প কথা, ফলস প্রোপাগান্ডা, ফেক প্রোপাগান্ডা এগুলো ছড়িয়ে দেন। এটা part and parcel of the মানে মিডিয়া স্পেস, এবং এটা সারা পৃথিবীতেই হচ্ছে। এই সমস্যা, ফলস ইনফরমেশান, প্রোপাগান্ডার প্রবলেম নতুন নয়, দীর্ঘদিন ধরে এই জিনিসগুলো চলছে। কিন্তু সেটার মানে মিডিয়াই সমস্ত কিছু করেছে আর পুলিশ একেবারে ধোয়া তুলসী পাতা বা এই সঞ্জীববাবু একেবারে কিছুই জানেন না, এই কথাটা আমি বিশ্বাস করছি না। তার কারণ এদের পুরনো চরিত্র সম্পর্কে আমরা জানি। আর বিনীত গোয়েল সাহেবের থেকেও আমি খুব একটা আইন শিখতে খুব একটা আগ্রহ নিচ্ছি না। তার কারণ হচ্ছে যে উনি এই বছরই মার্চ মাসে নিজেই কন্টেম্পট অফ কোর্ট হয়েছেন, আদালত অবমাননা করে পুলিশ ডিপার্টমেন্টের বিভিন্ন নোটিশ টোটিশ সার্ভ করেছেন। তো যাই হোক, what ever it is, তো তার মানে এই ব্যক্তির সম্পর্কে পুরনো বেশ কিছু অভিযোগও রয়েছে। বিং আ পুলিশ অফিসার তিনি এর আগেও কোনো না কোনো মানে অনৈতিক কাজের সাথে জড়িত হয়েছেন, সেটা কাগজ কলমে লিখিত, কোনো কারণ মুখের অভিযোগ নয়, এবং কলকাতা হাইকোর্টের থেকে তাকে কন্টেম্পট নোটিশ দেওয়া হয়েছিল। তো ফলত এই ধরনের মানুষ নিজেরা নিজেদেরকে খুব সৎ প্রমাণ না করে, আসল আমাদের যেটা উদ্দেশ্য মিডিয়া কি করেছে না করেছে ওইভাবে ইন্ডিভিজুয়ালি কাউকে দোষ দেওয়া যায় না, কারণ আপনারাও প্রোপাগান্ডা করছেন, আপনাদেরও তো বিভিন্ন মানে পেঁয়াদা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক গ্রুপ আছে, IT cell তৈরি করেছেন। IT সেলের কাজটা কি? প্রোপাগান্ডা তৈরি করা। তো propaganda is a part of the larger media communication. প্রত্যেক দলের আছে, শুধু দলের না, বড় বড় কর্পোরেটসদেরও আছে, তারা তাদের মতো করে প্রোপাগান্ডা করেন। প্রোপাগান্ডা কথাটা এখন খারাপ মানে দাঁড়িয়ে গেছে, কিন্তু প্রোপাগান্ডা আসলে মানে কোনো খারাপ জিনিস নয়। আপনি যদি প্রোপাগান্ডার ইতিহাসটা পড়েন বুঝবেন এটা একটা মার্কেটিং স্টোরি টেলিং। আসলে রাজনীতিটা এখন তো প্রোডাক্ট টাইপের হয়ে গিয়েছে, এটা সেলিং। তো আমাকে ভোটটা মানে বিক্রি করতে হবে, কনসেপ্টটা, পলিসিটা, আইডিওলজিটা বিক্রি করতে হবে। তো বিক্রি করবার জন্য মার্কেটিং চ্যানেলাইজ করা হবে এবং তার জন্য এই IT cell থেকে শুরু করে মার্কেটিং কনসালটেন্ট, কনসাল্টিং গ্রুপ, এই রকমারি স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি এই সমস্ত নানা রকম রোলের অবতারণা হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে তার মানে মিডিয়া সমস্ত কিছু ভুল করেছে আর আপনি কিছুই করেননি, তাহলে অ্যারেস্ট করলেন কেন? রেপটা তো রেপ হয়েছে, খুনটা তো খুন হয়েছে, সেটার উত্তর দিন আগে। তাহলে তখন তো মিডিয়া ছিল না, ওখানে গিয়ে কি কেউ বুম নিয়ে বসেছিল রেপ রেকর্ড করার জন্যে? তখন একজন গেছে, একজন বেআইনি লোক গিয়ে ওখানে মেরেছে, রক্তপাত হয়েছে, ভাঙচুর হয়েছে, তা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তখন আপনি কি করছিলেন? আপনার পুলিশ তখন কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? ফলে এই ধরনের অবান্তর কথাগুলির কোনো মানে নেই। মিডিয়ায় বেশ কিছু ফলস ইনফরমেশান ছড়িয়ে পড়ছে, সেটা কিছু করার নেই। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, যারা প্রশাসনের সাথে পরোক্ষভাবে জড়িত, যে যতটা সেগুলোকে ফ্যাক্ট চেকিং করে আমরা আপডেট করা যায়, আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার এবং মানুষকে বোঝানোর, যাতে তারা কোনো রকম তথ্য আনভেরিফাইড নিউজ যায় তারা শেয়ার না করেন। সেটা আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, কিন্তু একেবারে তো নির্মূল করে দেওয়া যাবে না সেটা। কিন্তু তার মানে পুলিশ এবং এই প্রিন্সিপাল সাহেব তিনি তার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। মাননীয় কোর্ট যা জবাব দেওয়ার তো দিচ্ছে, প্রত্যেক দিন ঝাড় খাচ্ছে।
আমাদের শেষ প্রশ্ন, বাংলায় RG Kar ঘটনা ঘটলো এবং গতকাল দেখা গেল উত্তরাখণ্ডে এক নার্সকে ধর্ষণ করে থেঁতলে দেওয়া হয়েছে মুখ, কিন্তু এই নিয়ে আবার রাজনীতি শুরু হয়েছে। আপনি প্রথম দিকেই বললেন ধর্ষণ জিনিসে বা কোনো এইরকম মহিলার উপর অত্যাচারে রাজনীতির রং লাগানো যাবে না, কিন্তু দেখা যাচ্ছে উত্তরাখণ্ডে যেহেতু বিজেপি শাসিত, সেখানে বিজেপি কিন্তু চুপ এই ঘটনা নিয়ে। আবার এদিকে যেহেতু তৃণমূল শাসিত রাজ্যে এই ঘটনা ঘটেছে, এদিকে তৃণমূল চুপ। কার্যত রাজনৈতিক দ্বিচারিতা কেন আসবে এখানে?
দেখুন, শুরুতেই আমি যেটা বললাম যে আমাদের সবথেকে বড় সমস্যা এই মুহূর্তে যে রাজনৈতিক পার্টিগুলি রয়েছে তারা ভোটের অঙ্কের বাইরে কিছু ভাবতে পারে না। ফলে নারী সুরক্ষা, ইকুয়ালিটি, ইকুইটি এইগুলো নিয়ে কাজ করতে গেলে আপনাকে বিয়ন্ড ভোট গিয়ে ভাবতে হবে। বিয়ন্ড ভোট ভাবার মতো দূরদর্শিতা অধিকাংশ পার্টিরই নেই। এবং এই যে কনস্ট্যান্ট একটা ব্লেম গেমিং, আপনি তৃণমূলকে বললে তৃণমূল বলবে সিপিএম করেছে, আপনি সিপিএমকে বললে সিপিএম বলবে বিজেপি করছে।
হুম, মানে কাদা ছিটাছিটি একটা।
কিন্তু ঘটনাটা হচ্ছে আমাকে তো বন্ধ করতে হবে। এখনও বছরে শোনা যাচ্ছে অ্যাভারেজ কুড়ি থেকে পঁচিশটা রেপ, এটা একটা স্ট্যান্ডার্ড স্ট্যাটিস্টিক্স ভারতবর্ষে হবেই। এটা এটা তো কখনো একটা মানে সুস্থ সামাজিক সভ্যতার হতে পারে না। কেন হচ্ছে? কেন অ্যাসিড অ্যাটাকের সংখ্যাটা ক্রমবর্ধমান? আমি অন্যান্য রাজ্যের ক্রাইমের কথা ছেড়েই দিলাম, সেখানে তো দলিত ভায়োলেন্স আছে, সেখানে ধর্মীয় ভায়োলেন্স আছে, এমনকি এই যে রেলের অব্যবস্থা, আজকেও একটা রেল ডিরেলমেন্ট হয়েছে, এই ঘটনাগুলো যে কনস্ট্যান্টলি ঘটে চলেছে, এবং তার মানেটা কি, আমাদের গভর্নমেন্টগুলির মানে সমস্ত রকম গভর্নমেন্টের অ্যাকাউন্টেবিলিটি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটেছে।
মানে আমার রাজ্যে হয়েছে, রাজ্য সরকার দায় নেবে না, যেটা কেন্দ্রীয় সরকারের আওতায় হচ্ছে কেন্দ্রীয় সরকার দায় নেবে না। আপনি রেলকে কিছু বলতে গেলে বলবে কংগ্রেস কেন ওটা করেনি, কংগ্রেসকে বলতে গেলে সে আবার স্বাধীনতার আগে চলে যাচ্ছে। এই জিনিসগুলো খুব মুশকিল হয়েছে। আমার আজকের দিনে দাঁড়িয়ে সামনে কি দরকার আমাকে সেইটা অনেক বেশি দেখতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে, লজিক্যাল হতে হবে এবং সলিউশন ওরিয়েন্টেড রাজনীতি করতে হবে, যেটা এখন না হয়ে এই মানে ফিঙ্গার পয়েন্টিংয়ের দিকে চলে গেছে। এইটা এটার জন্য আমরা আর এগোতে পারছি না। ক্রাইমের সংখ্যাটা ক্রমাগত বেড়ে যাচ্ছে এবং মানে মেয়েদের ওপরে অত্যাচারের সংখ্যা, মেয়েদের মানে ডোমেস্টিক ভায়োলেন্সের সংখ্যা, বিয়ের মানে পণ প্রথার সমস্যা, সাইবার অ্যাবিউজ, এই মানে অ্যাসিড অ্যাটাক থেকে শুরু করে এই জিনিসপত্রগুলো মানে একটা রেগুলার ফ্রিকুয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। এটা খুবই অ্যালার্মিং এবং আমার মনে হয় যে ক্রাইমকে কন্ট্রোল করতে গেলে শুধুমাত্র ভোটের অঙ্কে, ওই যেটা বললাম যে রাজনীতির রং লাগালে আমার কোনো ক্ষতি নেই, আপনি রাজনীতি করতেই পারেন এবং রাজনীতি করা প্রয়োজন, কিন্তু রাজনীতি করছি মানে রাজনীতি আর ভোট মানে একটা আরেকটার পরিপূরক বা কমপ্লিমেন্টারি নয়। ভোট রাজনীতির একটা অংশ, কিন্তু ভোট একমাত্র রাজনীতির অংশ নয়, আরও অনেক কিছু জড়িয়ে রয়েছে এর মধ্যে। সেইগুলো যদি সমস্ত পার্টিগুলো অ্যাড্রেস করে তাহলে একটা বেটার সোশ্যাল জায়গায় আমরা চলে যেতে পারি।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিশিষ্ট অভিনেতা Aritra Dutta Banik. কার্যত তিনি আমাদের জানালেন যে রাজনীতি এবং ভোট একে অপরের পরিপূরক নয়। রাজনীতির রঙকে বা ভোটের যে একটা অঙ্ক, এই সব কিছুকে বাদ দিয়ে নারী নিরাপত্তা সহ দেশ কিভাবে এগোবে, দেশের কথা কিভাবে ভাবতে হবে, এটাই রাজনৈতিক দল বা প্রশাসনিক সমস্ত আধিকারিকদের দায়িত্ব। এবং তিনি এও জানালেন মুখ্যমন্ত্রী তথা এই রাজ্যের পুলিশ মন্ত্রী সম্মান থাকতে থাকতে তিনি তার যেন তিনি যেন পদত্যাগ দেন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।